যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন বা কিছু একটা হতে চাচ্ছেন তাদেরকে বলতে যাচ্ছি, মেয়ের ফাঁদে পড়ো না। মেয়ের ফাঁদে যদি পড়ে যাও লাইফ শেষ। আমি এই কথা বলিনি, দশ থেকে পনেরো জনকে আমি জিজ্ঞাসা করে গবেষণা করে এই কথাটা বলছি। যারা ভালোবাসায় লিপ্ত হয়েছেন বা ভালোবাসা করছেন তাদেরকে আমি দশ থেকে পনেরো জন জিজ্ঞাসা করেছি, পনেরো জনকে, যে আপনারা কি সুখে আছেন? তিনি বলছেন না। এই কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনার আশেপাশে যারা লাভ ম্যারেজ করেছেন তথা ভালোবাসা করে বিবাহ করেছেন তাদের খোঁজ নেন, অবশ্যই উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। গার্লফ্রেন্ড বা মেয়ের সাথে কথা না বললে আমার ভালো লাগে না। এই ভাইয়ের কথাটি শুনে আমি আশ্চর্য হলাম। তারপর আমাকে বলল, ভাই আমি গার্লফ্রেন্ড থেকে মেয়ে থেকে বাঁচতে চাই, আমি উঁচু স্থান পেতে চাই, ভালো স্থান পেতে চাই, সফলতা অর্জন করতে চাই, কিন্তু পারছি না। আমি বললাম কেন? সে বলল যে একটি মেয়ের আমি প্রেমে পড়ে গিয়েছি, তাকে ছাড়া আমি চলতে পারছি না, তাকে ছাড়া আমার খাওয়া দাওয়াতে মুশকিল হচ্ছে, তো কি করবো, একটা সলিউশন বা একটি সমাধান সমাধান দিলে ভালো হতো। আমি বললাম ভাই, মানুষ দুইটি বিষয়ের কাছে মাথা নত করবে, এটকে যাবে। নাম্বার ওয়ান টাকার কাছে, নাম্বার দুই মেয়ের কাছে। মেয়ের কাছে মানুষ এটকে যাবে। একজন যুবক একটি মেয়ের কণ্ঠ বা তার সাথে একদিন কথা বলল, তার তাকে নিয়ে ভাবনায় মত্তই মানুষ ভাবনা তাকে নিয়েই ভাববে, তাকে নিয়ে চিন্তা করবে, এটাই স্বাভাবিক, কারণ আমরা একজন পুরুষ অবশ্যই। কিন্তু ভাই বলতে চাচ্ছি, আপনি গার্লফ্রেন্ড বা একটি মেয়ে থেকে বাঁচতে পারছেন না, তো যদি বাঁচতে না পারেন তাহলে সফলতা অর্জন করতে পারবেন না। আপনি বলবেন কেন? তার উত্তর হলো যে যদি আপনি গার্লফ্রেন্ডের পিছনে, মেয়ের পিছনে সময় দেন, আপনি যেই গন্তব্যে আপনি পৌঁছাতে চাচ্ছেন সেই গন্তব্যে আপনি কোথায় কখন পৌঁছাবেন, কখন আপনি সেই গন্তব্যে সময় বা টাইম দিবেন। আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে সময় বেশি দেন তাহলে আপনি যেই কাজে আপনি সাকসেস হতে চাচ্ছেন সেটা আপনি কখন করবেন। তাই আমি বললাম যে সফলতা অর্জন করতে হলে গার্লফ্রেন্ডকে ছাড়তে হবে, আপনার যার সাথে আপনি কথা বলছেন তাকে ছাড়তে হবে। মানুষ আপনাকে অনেক কথা বলবে, তাদের কাছ থেকে আপনি দূরে সরে যান এবং আপনার গন্তব্য দিকে আপনি চলে যান। তো যুবক এটাই বলছি, যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন বা কিছু একটা হতে চাচ্ছেন তাদেরকে বলতে যাচ্ছি, মেয়ের ফাঁদে পড়ো না। মেয়ের ফাঁদে যদি পড়ে যাও লাইফ শেষ।
আমি এই কথা বলিনি, দশ থেকে পনেরো জনকে আমি জিজ্ঞাসা করে গবেষণা করে এই কথাটা বলছি। যারা ভালোবাসায় লিপ্ত হয়েছেন বা ভালোবাসা করছেন তাদেরকে আমি দশ থেকে পনেরো জন জিজ্ঞাসা করেছি, পনেরো জনকে, যে আপনারা কি সুখে আছেন? তিনি বলছেন না। এই কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনার আশেপাশে যারা লাভ ম্যারেজ করেছেন তথা ভালোবাসা করে বিবাহ করেছেন তাদের খোঁজ নেন, অবশ্যই উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই যদি সফলতা অর্জন করতে চান তাহলে আগে আপনার গন্তব্যর দিকে সময় দেন, তারপরে বিবাহর দিকে সময় দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ যেন আমাদেরকে গার্লফ্রেন্ড থেকে তথা মহিলাদের থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। ভালোবাসা থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ যেন আমাদেরকে ভালোভাবে ইসলামিক শরীয়ত হিসাবে বিবাহ করার তৌফিক দান করুন, আমিন। এই, এই বলে আজকে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।